নবীজি কখনো তার কবরকে রওজা বলেননি, সাহাবীরা তার কবরকে রওজা বলেননি, তাবেঈনরা তার কবরকে রওজা বলেননি, আবু হানিফা নবীর কবরকে রওজা বলেননি। সব জায়গায় দেখবেন রাআইতু কবরান নবী, জুরতু কবরান নবী, মা বাইনা কবরি ওয়া মিম্বারি, সবাই কি বলেছেন? কবর বলেছেন।
রওজা মোবারক বলাই হারাম, রওজা মোবারক বলাই হারাম, রওজা মোবারক বলাই হারাম।
রাসূলুল্লাহর রওজা শরীফকে রওজা বলা যাবে না যে বলবে সেও কাফের।
আহমদ শফি সাহেবও কাফের, মামুনুল হক সাহেবও কাফের, ওই মিজানুর রহমান আজহারিও কাফের।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারকের সামনে গিয়েও যদি কেউ সন্তান চায়, রসুলের কি মুবারক? কবর বলতে গিয়ে আপনারা কষ্ট পাইছেন? আমি কিন্তু কবর বলি সওয়াবের আশায়। কিসের আশায়? হাদিসে কবর আসছে, মারারতু বি কবরি রাসূলিল্লাহ। সাহাবা বলছে রসুলের কবরের পাশ দিয়ে অতিক্রম করলাম, তো সাহাবা সওয়াব পাইবো, আমি পাবো না? কোন হাদিসে পাই নাই রসুলের কবরকে রওজা, আমি পাই নাই। যদি কেউ পান আমার জানায় দিন।
রাসূলুল্লাহর রওজা শরীফকে রওজা বলা যাবে না যে বলবে সেও কাফের। কিছু মৌলবী আজকাল বের হইছে, রাসূলুল্লাহ রওজা শরীফকে রওজা বলা যাবে না বলে। থেকে মাঝে মধ্যে বিচি টাইপের মৌলবী বের হয়, এগুলো দেখছি লাস্টিং করে 2 বছর। কয় বছর? দুই চারটা বিষয় মুখস্থ করে নিছে বা চলতে।
হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেক ঊর্ধ্বের কথা, সাধারণ মুমিন বান্দাদের কবরকে রওজা বলা হয়েছে, নবীর উম্মতের কবরকেও রওজা বলা হয়েছে। উনি খুঁজে পায় না। এত কম জ্ঞান নিয়ে ওয়াজ করেন কেন? যেই ব্যাপারটা জানেন না এটা নিয়ে কেন কথা বলেন? আমি দুই তিনটা রেওয়ায়ত আপনাদের শোনাচ্ছি। সহিহ ইবনে হাব্বানের মধ্যে হাসান সনদ একখানা হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম নুরউদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটাকে হাসান বলেছেন। এই হাদিসটা ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির ইসবাতু আযাবিল কবর সেই কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ আছে। عن أبي هريرة رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم أنه قال المؤمن في قبره في روضة। سبحان الله। হযরত আবু হুরায়রা দয়াল নবীজির কাছ থেকে বর্ণনা করেন, আমার নবীজি বলেন, উম্মতেরা শোনো, আল মুমিনু ফি কবরিহি ফি রাউদাতিন, একজন মুমিন বান্দা তার কবরে রওজার মধ্যে থাকে জান্নাতের বাগানে। সুবহানাল্লাহ।
নবীজির কবরকে কবর বলা যাবে? হ্যাঁ, নিশ্চয়ই বলা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মাকবারা, উনি যেখানে শুয়ে আছেন মদিনায়, সাহাবায়ে কেরাম এটাকে কবর বলতেন। আল্লাহ তো কোরআন মাজিদে কবর বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা মাকাবির, এবং সাহাবায়ে কেরাম বলতেন কবর, মাকবারাতুর রাসূল, রাসূলের কবর। আমরা বাংলাদেশে রওজা বলি, এটা আমাদের এই দেশীয় কালচার। মূলত কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে রওজা বলেন।
নবীজি কখনো তার কবরকে রওজা বলেননি, সাহাবীরা তার কবরকে রওজা বলেননি, তাবেঈনরা তার কবরকে রওজা বলেননি, আবু হানিফা নবীর কবরকে রওজা বলেননি। সব জায়গায় দেখবেন রাআইতু কবরান নবী, যুরতু কবরান নবী, মা বাইনা কবরি ওয়া মিম্বারি, সবাই কি বলেছেন? কবর বলেছেন। কবরকে রওজা বললে অনেকগুলো অন্যায় হয়। প্রথম কথা, রওজা এটা হলো মসজিদে নববীর একটা জায়গার নাম, রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, মা বাইনা কবরি ওয়া মিম্বারি, কবর এবং মিম্বারের মাঝখানে রওজা। আপনি কবরকে রওজা বানালেন। দুই নম্বর কথা হলো, আপনি রওজাটাকে আদব মনে করলেন, তার মানে কবর বলাটাকে কি মনে করলেন? বেয়াদব মনে করলেন। তা আপনি কাকে বেয়াদব বানালেন? স্বয়ং নবীজি সাহাবীদের বেয়াদব বানালেন।
রওজা বলা গুনাহ এটা আমি বলছি না, রওজা বলা জায়েজ, কিন্তু সওয়াব হবে কিনা এটা আমি জানি না। যদি সওয়াব হয় আমার জানান তো আমি বলবো। বাকি কবর বললে সওয়াব যে আছে অসংখ্য অগণিত হাদিসে আছে। কবরু রাসূলিল্লাহ, রাআইতু কবর রাসূলিল্লাহ, মারারতু বি কবরি রাসূলিল্লাহ। শুধু তাই না, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাজাহ 3989 নম্বর হাদিসে আছে, খরাজা উমরু ইয়াওমান মিন বাইতিহি ইলা মসজিদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাওয়াজাদা মুআয ইবনে জাবালিন ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলছে? কবর। কি বলছে? ওলামায়ে কেরাম কষ্ট পায় না, আমি কবর বলি, হাদিসে কবর পাইছি, রওজা এখনো পাই নাই। পাইলে কেউ জানায় দিবেন ইনশাল্লাহ, আমিও বলবো। হ্যাঁ, রওজা কোন জায়গাটা? রসুল বলছে যে রসুলের কবর, অর্থাৎ আম্মাজান আয়েশা সিদ্দিকার যে ঘরটা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার এই ঘর আর মিম্বর এর মাঝামাঝি জায়গাটাকে বলছে রওজা তুমি রিয়াজিল জান্নাহ। এটা রওজা বলছে। এটা কি বলছে? রওজা বলছে। হ্যাঁ, ওইটাকে রওজা বলছে। 1999-তে রাষ্ট্রীয় মেহমান হয়ে ওই জায়গায় একদম স্পেশাল ভাবে দাঁড়ানোর তৌফিক আল্লাহ আমাকেও দিচ্ছে। ওই জায়গাটাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা বলছে। তো ওইটাকে তো বলে নাই হাদিসে। হ্যাঁ, রওজা বললে গুনাহ হবে না নিশ্চিত, কিন্তু সওয়াব হবে কিনা ভাই এটা আমার জানা নাই। সওয়াব হতে হলে অবশ্যই কোরআন সুন্নায় থাকতে হবে।
হাদিসে কবর শব্দ ব্যবহার করা আছে, সাহাবীদের বর্ণনায়ও দেখা যায় তারা কবর শব্দ বলেছেন। আল্লাহর নবী নিজেও অন্যান্য নবীদের কবরের ব্যাপারেও কবর শব্দ ব্যবহার করেছেন। যেমন তোমরা লা তাত্তাখিযু কবরি বাদি ঈদান ইউবাদু, আমার পরে আমার কবরকে উৎসবের জায়গা বানায় ফেলো না যেখানে এসে তোমরা ইবাদত করবা। তো নবীও যেহেতু কবর বলেন, সাহাবীরাও যেহেতু কবর বলেন, এবং পরবর্তীতেও যেহেতু কবর শব্দের ব্যবহার পাওয়া যায়, তাহলে এটাকে কবর বলাটাই তিনি বলেছেন যে আমার দৃষ্টিতে উত্তম, আমি রওজা বলার আলাদা দলিল পাই নাই। অস্বীকারও করেন নাই, কারণ হাদিসে আছে আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, কবর হয়তো জান্নাতের বাগান সমূহের মধ্য থেকে একটা বাগান অথবা জাহান্নামের গর্তগুলোর মধ্য থেকে একটা গর্ত।
তো রওজা মানে বাগান, জান্নাত শব্দের অর্থ হলো বাগান বা উদ্যান। তাহলে নবীর কবর যেটা, সেটা বাগান হবে না তো হবে কি? নবীর কবর তো অবশ্যই রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। ওই বিবেচনায় রওজা বলতেও তো দোষের কিছু নাই, বিষয়টা তো স্বাভাবিকই ছিল। কিন্তু আরেকজন ফতোয়া দিয়ে বসলেন, যিনি ইতিপূর্বে আলহামদুলিল্লাহ কাউরে বাদ দেন নাই, আহমদ শফি সাহেবও কাফের, মামুনুল হক সাহেবও কাফের, ওই মিজানুর রহমান আজহারিও কাফের, আরো আমাদের অঙ্গনের মনে হয় যখন যে সেলিব্রিটি হয়েছে বা পাবলিক ফিগার হয়েছে, মানুষ ওনার চাইতে যার দিকে বেশি ঝুঁকেছে আর কি, তারা কাফের ফতোয়া দিতে বাদ রাখেন। তো মাঝে মধ্যে আমার কাছে মনে হয় এগুলো হয়তো চশমার দোষ।